শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, হ্যাঁ বন্ধুরা, অম্বুবাচি নিয়ে, আসন্ন যে অম্বুবাচি রয়েছে সেই অম্বুবাচি নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আমরা যদি মেনে চলি তাহলে আমাদের জন্য, পুরো পরিবারের জন্য ভালো। এবং এই অম্বুবাচির মধ্যে বিশেষ কিছু ব্যাপার আছে, বিশেষ কিছু কাজ রয়েছে যেগুলো আমরা করলে আমাদের পরিবারের জন্য ভালো, নিজেদের জন্য ভালো। তো আজকে সেই বিষয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
রামনবমী টোটকা করে আমার খুব উপকার পেয়েছি। আস্তে আস্তে সব কিছু আমার ইচ্ছে পূরণগুলো হচ্ছে। আস্তে আস্তে যে কোনো কাজে হাত দিচ্ছি, সব কিছু অনেক ভালো যাচ্ছে। এভাবেই আমাদের পাশে থেকো, সবাইকে সাহায্য করতে থেকো।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম অম্বুবাচি, অম্বুবাচি যে টাইম কটা থেকে লাগছে এবং কবে লাগছে সেগুলো আগে ফার্স্ট বলে দিই, তারপরে বাকি জিনিস বলছি। অম্বুবাচি শুরু হচ্ছে রবিবার 22শে জুন 2025 দুপুর 2:58 থেকে, আর ছাড়ছে বুধবার 25শে জুন 2025 3:21 রাত্রি। লাগছে ওটা দুপুরের টাইম, ছাড়ছে সেটা রাতের টাইম। অ্যাকচুয়াল এই যে 25শে জুন 2025 রাত 3:21, এটা অ্যাকচুয়াল কিন্তু 26শে জুন ভোর 3:21ও আমরা বলতে পারি, বুঝতে পেরেছেন? ইংরেজি মতে কিন্তু ডেট চেঞ্জ হয়ে যাবে, 3:21 মানে 26ই হয়ে যাবে, 25 তারিখ আর থাকবে না। তো যাই হোক, এটা হচ্ছে অম্বুবাচির পিরিয়ড টাইম। এবার অম্বুবাচি সম্বন্ধে আমরা মোটামুটি সবাই জানি, আমি আবার এখানে নতুন করে বলবো আপনারা জানবেন এমন নয়, তো সেই বিষয়ে আর বলছি না। অম্বুবাচি কি সেটা আপনারা সবাই জানেন, এবং অম্বুবাচিতে কি কি করতে হয় কি কি করতে হয় না তাও আপনারা নিশ্চয়ই জানেন। তাও আমাকে আপনারা রিকোয়েস্ট করেছেন বহুবার, আগের বছরও করেছিলেন, আমি করে উঠতে পারিনি। এই বছর আমি যে বিষয়গুলো জানি সেগুলো একটু বলে দিই। সবার প্রথম একটা কথা বলবো যে অনেকেই বলেন যে এই অম্বুবাচির মধ্যে, আমাকে সেদিনও একজন মেসেজ করেছিলেন যে মন্ত্র উচ্চারণ করতে পারবো কিনা, পূজা অর্চনা করতে পারবো কিনা। তো দেখুন, নিত্য পূজা যেগুলো যা আপনি সারা বছর করেন সেগুলোর জন্য কিন্তু কোনো বিধি নিষেধ কোথাও নেই।
কেমন? সেগুলো আপনি যেমন করছেন তেমনই করে যেতে পারেন, অর্থাৎ নিত্য পূজা আপনি যেভাবে করছেন তেমনই করুন। শুধু এই অম্বুবাচির যে টাইম, এর মধ্যে আপনার বাড়ি দেবী মূর্তি যেগুলো আছে বা দেবীর যে পট বলুন, ছবি বলুন, যাতে আপনি পুজো করছেন, সেইগুলোকে স্পর্শ করবেন না। এবার এই দেবীর মধ্যেও কিছু ব্যাপার আছে। দেবী অর্থাৎ কিন্তু রাধা গোবিন্দের যে আমরা বিগ্রহ দেখি, সেখানেও তো মা রাধাও তো দেবী, তো সেইখানে কিন্তু সেই বিগ্রহ কিন্তু আমি যতদূর জানি স্পর্শ করা যায়। তাহলে এখানে ব্যাপারটা কি, এখানে ব্যাপারটা বুঝে নিতে হবে। কনসেপ্টটা হচ্ছে আদি শক্তি মহামায়া, মায়ের যে 10টা রূপ রয়েছে, যেখানে আমরা মা চণ্ডী, মা কালী, জগদ্ধাত্রী, দুর্গা, এই জাতীয় যে বিষয় দেখি আমরা, বুঝতে পেরেছেন? সেই দশম যে অবতার, মানে এই দশম অবতার ভগবানের দশম অবতারের কথা বলছি না, দশমহাবিদ্যা যাকে বলা হয়, সেই বিগ্রহগুলো কিন্তু বা মূর্তিগুলো কিন্তু স্পর্শ করা যায় না। সেটাকে আমরা কি করব, লাল কাপড় দিয়ে ঢেকে দেব। সেটা যখন লাগছে তার আগের মুহূর্তে ঢেকে দেব, ছেড়ে যাবে, তারপর ওটাকে সরাবো এবং তারপর যথারীতি আমরা প্রতিদিন যেরকম স্নান করাই বা মুছে দেই, সেইভাবে সেই ঠাকুর দেবতাগুলোকে আমরা সেইভাবে করে দেবো। আর মন্দিরের বিষয় তো মন্দিরের ঠাকুর মশাইরা যেগুলো করে আসছেন সেগুলো করবেন, সেই বিষয়ে তো আমার আপনার মাথা ঘামিয়ে লাভ নেই, সেগুলো তো তারা যেভাবে করছেন তারা সেভাবে করবেন। বাড়ির বিষয় এটা, অনেকেই বলেন মন্ত্র উচ্চারণ করা যায় না। হ্যাঁ, মন্ত্র উচ্চারণ সত্যি সত্যিই করা যায় না, তবে নিত্য মন্ত্র পূজা আপনি যেগুলো করে আসছেন, আপনি সারা জীবন যেই মন্ত্র উচ্চারণ করে আসছেন মায়ের, বা আপনি প্রত্যেকদিন পুজো করেন, তো সেইটা সেই সময় করতে পারবেন না, এটা আমি কিন্তু ব্যক্তিগতভাবে মানি না। বুঝতে পেরেছেন? মাকে আপনি সবসময় ডাকতে পারবেন। আমার যিনি জন্মদায়িনী মা, তিনিও তো, তারও তো এই বিষয়টা মাসের মধ্যে কোনো না কোনো সময় হবে। আমার যে ওই স্থানীয় যারা রয়েছেন, তো সেই সময় তারা কি সন্তানদের ডাক শোনেন না? তো এটা ধরিত্রী মাতার, মা কামাখ্যার সেই সময় আর কি, তারা তখন সেই ঋতুস্রাব তাদের মধ্যে সেই বিষয়টি চলছে, তো তখন কি তারা মায়ের সন্তানদের ভুলে যাবে? মা কখনো সন্তানদের ভুলে যেতে পারে? তো আপনি সন্তান জ্ঞানে যদি মায়ের মন্ত্র উচ্চারণ করেন, মা তাতে কখনোই রাগ করবেন না। হ্যাঁ, এবার এর মধ্যে যদি আপনি কোনো নতুন করে কোনো মূর্তি স্থাপন করছেন, পূজা অর্চনা করছেন না, সেগুলি করা যায় না। যেটা টানা চলে আসছে নিত্য পূজা, সেই সবকিছুই করা যায়। এছাড়া গুরু মন্ত্র, যারা দীক্ষিত আছেন তারা গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন, যাকে ইষ্ট মন্ত্র বলা হয়, সেটা জপ করবেন, আরো বেশি বেশি করে জপ করবেন। আপনার গুরু যদি গুরু মা হন, মানে তিনি যদি নারী হন, তার পূজাও আপনি করতে পারেন, তার দেওয়া মন্ত্রও জপ করতে পারেন, গুরুদেবের পূজা করতে পারেন, অর্থাৎ গুরু পূজা।
সবই চলবে, গুরুদেবের সমস্ত কিছু চলবে, বুঝতে পেরেছেন? তার মন্ত্র জপ করুন, তার পূজা করুন, সবকিছু করুন। আপনার গুরু যদি কোনো মা হন তাহলে তারও আপনি সমস্ত কিছু করতে পারেন, সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এছাড়া এই যে চাষবাসের কথা আমি সেদিনকার একজনকে বলছিলাম যে সব যদি বন্ধ থাকে তাহলে কি করে চলবে? আপনি বাড়িতে একটা গাছ কিনে এনে পুঁতছেন মাটি খুঁড়ে, সেটা বন্ধ রাখছেন, কিন্তু যারা চাষাবাদ করছেন কৃষক বন্ধুরা, তারা যদি সব চাষ টাস বন্ধ করে দেন, ওই কদিন যদি মাঠে নাই যান তাহলে কি চলবে? তাহলে তো সমাজের অন্য ধরনের সমস্যা তৈরি হবে। অর্থাৎ এখানে বুঝতে হবে যে কোনো জিনিসের একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যা ছাড়া তো কোনো কিছু হয় না। হ্যাঁ, নতুন করে চাষ যাকে বলা হয়, যে নতুন করে বৃক্ষরোপণ, সেইটা বন্ধ থাকছে, কিন্তু যেগুলো অলরেডি রোপণ করা হয়ে গেছে, সেগুলোকে তো জল দিতে হবে, সেগুলো সার দিতে হবে, সেগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে, তো সেই সমস্ত কিছুই চলবে। বুঝতে পেরেছেন? গাছের ডাল কাটা যায় না, এগুলো সব আমরা ছোটবেলা দিয়েই শুনেছি। তারপরে কোনো কিছুকে, কোনো পোকামাকড়কে মারতে নেই, এগুলো আমরা ছোটবেলা দিয়েই শুনেছি। তো সেগুলো হ্যাঁ ঠিক আছে, সেগুলো তো খুবই ভালো, সেগুলো তো না করাই উচিত। সেগুলো শুধু অম্বুবাচী কেন, মানে সেগুলো অম্বুবাচী কেন, সেগুলো অন্য সময় আমাদের মানবিক হওয়া উচিত। বিবাহ, চাষাবাদ, অর্থাৎ বৃক্ষরোপণের কথা বলছি। চাষাবাদের অর্থাৎ আমি বুঝিয়ে বলে দিলাম আপনাদের, বাড়ি ক্রয় বিক্রয়, বাড়ি তৈরি, গাড়ি কেনা, মোটামুটি সব ধরনের যে শুভ কাজ, যেগুলো আমরা শুভ কাজ হিসেবে বলি, সেগুলো সবই এই সময় আমরা বন্ধ রাখবো। নিত্য প্রয়োজনীয় কাজ যেগুলো আমরা করি সেগুলো সবই চলবে। গুরু পুজোয় বিশেষ লাভ হয়। গুরু মাতা যদি আপনার থাকে তারও পূজা করতে পারেন, ইষ্টমন্ত্র জপ করবেন। হ্যাঁ, আর একটা বিষয় আমি ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে এই অম্বুবাচীর মধ্যে আম দুধ খাওয়াটা অত্যন্ত ভালো। বিভিন্ন পুঁথিপত্র বলছে যে আম দুধ খেলে শরীর মনের জন্যও ভালো, পজিটিভ এনার্জি পাবেন, প্লাস সাপের যারা ভয় পান, সর্প, তাদের সেই ভয় এক বছরের জন্য নষ্ট হয়ে যায়, সাপের ভয় আর থাকে না। যাদের যাদের মনে সাপের ভয় আছে তারা এই এক বছরের জন্য সাপের ভয় মন থেকে চলে যাবে যদি আম দুধ আপনি এই অম্বুবাচীর মধ্যে খান। এটা সবাই খেতে পারেন, ঠিক আছে, সবাই খেতে পারেন। তো এটা একটা ভালো জিনিস। এবার যাদের ধরুন সুগার রয়েছে তাদের আম খাওয়াটা কিন্তু একটু সমস্যার। আপনারা আপনাদের ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেবেন, নিয়ে খেতে পারেন, বা নিয়ম রক্ষার জন্য একটুখানি খেতেই পারেন, একটা ছোট চামচের এক চামচ আম দুধ খেতেই পারেন। সকল প্রকার দেবীর পূজা বন্ধ থাকে, এটা পুরোপুরি ঠিক নয়। মন্দিরে পূজা অর্চনা তাদের নিয়ম অনুযায়ী অবশ্যই হয়। ওই যে বলে দিলাম দশমহাবিদ্যা, এটাই মেন বিষয়। তার বাইরে মা লক্ষ্মী রয়েছে, মা সরস্বতী রয়েছে, তো সেই পূজা কিন্তু হয় আমি যতদূর জানি। যাই হোক, আমি কমও জানতে পারি, আপনারা যেটা করে আসছেন এতদিন ধরে সেইভাবে করবেন। আর আমার কথার সঙ্গে যাদের মনে হবে যে না এটা ঠিকঠাক, তাহলে সেটা তারা পালন করতে পারেন। জোর করছি না আমি কাউকে, সকলের নিজের মনের বিশ্বাস সেই জায়গা থেকে করবেন। আরেকটি কথা এখানে বলবো, সেটা হচ্ছে এই তিথির মধ্যে, মানে এই পিরিয়ডের মধ্যে মা কামাখ্যার পূজা হয় আপনি জানেন, এবং ওখানে অনেক মেলা হয়, উৎসব হয়, অনেক কিছু হয়। এই সময় ওই জায়গায় মানে পা রাখা যায় না। তো সেই জায়গায় একটি রীতি আছে, সেটি হচ্ছে গণেশজির দর্শন করা। এই তিথির মধ্যে গণেশজিকে দর্শন করলে মনের ইচ্ছে পূর্ণ হয়। তো আপনারাও মনের ইচ্ছে নিয়ে কোনো গণেশ মন্দিরে গিয়ে, গণেশজির মন্দিরে গিয়ে গণেশ দর্শন করতে পারেন, সেটা কিন্তু এর মধ্যে আপনারা করতে পারেন, সেটা ভালো। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে পুরো বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি কি বলেছি। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আসছি। নমস্কার।